নমস্কার। thakur শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। যখন আমরা চলি তখন এক পা মাটিতে রেখে আরেক পা মাটি ত্যাগ করি। এক পায়ে ত্যাগ, আরেক পায়ে গ্রহণ, এমনি করে ধরে আর ছেড়ে, ছেড়ে আর ধরে আমরা এগোই, যতক্ষণ না মেলে আমাদের গন্তব্যস্থল। জোঁক কি করে? পূর্বাশ্রিত তৃণ ত্যাগ করে গ্রহণ করে তৃণান্তর। তেমনি প্রাক্তন দেহ ত্যাগ করে ধরছি নবীন দেহ, এক দ্বীপের আলো বহন করছি আরেক দ্বীপে, যতক্ষণ না তার মুখখানি দেখি। তন্তু ছাড়া পটোৎপত্তি অসম্ভব, তেমনি মৃত্যু ছাড়া জন্ম অমূলক। জীবনটা যখন পেয়েছ তখন সম্ভোগ করে যাবে তো, আর সে সম্ভোগে সুখ কোথায় যে সম্ভোগে নিশ্চিন্ততা নেই? সংসারে নিশ্চিন্ত কে? একমাত্র ভক্তই নিশ্চিন্ত, তারই একমাত্র বিশুদ্ধ বুদ্ধি, সারাবলোকিনী প্রজ্ঞা, সমস্ত জীবন ভোর তার প্রসন্ন বায়ুর দাক্ষিণ্য। অনুকূল হাওয়া দিলে মাঝি কি করে? কেবল হাল ধরে বসে থেকে তামাক খায়। অনুকূল বায়ুই হচ্ছে ভক্তি, হাল হচ্ছে ঈশ্বর, আর তামাক খাওয়া, তামাক খাওয়া হচ্ছে জীবন সম্ভোগ। বারে বারে আসবো, আমার পুলক পুষ্পাঞ্জলি দিয়ে যাব তোমাকে, শেষে নিজেকে দিয়ে যাব উৎসর্গ করে। তার আগে, তার আগে আমার ছুটি নেই, ছুটি চাইও না। আমার সমস্ত দৈন্যকে যতক্ষণ না বৈভব রূপে দিতে পারছি তোমার হাতে, ততক্ষণ আমার বিশ্রাম কোথায়? আমার সমস্ত অপচয়ের পরিপূর্তি তো তুমি। তুমি আত্মা, আমার পঞ্চপ্রাণ, তার সহচর শরীর, গৃহ, বিবিধ উপভোগ রচনায় পূজা, নিদ্রা, সমাধিস্থিতি, পদসঞ্চার, প্রদক্ষিণ বিধি, আর আমার সমস্ত বাক্য তোমার স্তোত্র। আর যত কর্ম আমি করছি সমস্ত তোমারই আরাধনা। কি প্রার্থনা ঠাকুরের অন্তরের!
যদি একটি মানুষের দুঃখ মোচন করতে পারি, ঊর্ধ্বগমন পথে যদি একটি আত্মাকেও সাহায্য করতে পারি, আমি আমি জন্ম জন্মান্তর আসব, হোক না তা অতি নীচ জন্ম, সেবাই আমার পরা পূজা। মা, মা আমাকে বেহুশ করিস না, সমাধি সুখের হাত থেকে রেহাই দে মা, আমাকে ডুবিয়ে দিস না মা, আমাকে সন্তরণ করতে দে, সন্তরণেই তো সিন্ধু তরণ। অসুখ বেড়েছে, তাই কাউকে কাছে আসতে বারণ। thakur কাতর স্বরে বলছেন, আজ আজ আর কেউ তো এলো না, আজ তো আমি কারুর কাজে লাগলাম না। আমার এ কষ্ট কি কম মা? সৌরালোকে যে অখিল জগৎ প্রতীত, তাকে কে সন্দেহ করে? তেমনি আমাকেই বা কার সন্দেহ? আমি সেই নিত্য স্ফূর্তিময় নির্মল সদাকাশ, মহামহান্ধকার থেকে আমি একমাত্র বিনির্গত। আমার দিকে চেয়ে দেখো, আমাকেই বা কার সন্দেহ? আমি অখণ্ড বোধস্বরূপ আনন্দ, আমি পরাৎপর ঘনচিত প্রকাশ। মেঘ যেমন আকাশকে স্পর্শ করে না, তেমনি সাধ্য কি সংসার দুঃখ আমাকে স্পর্শ করে? একটা বেড়াল তার বাচ্চা নিয়ে কাশীপুরের বাড়িতে আশ্রয় নিয়েছে, তাই নিয়ে ঠাকুরের মহাভাবনা। একদিন নবগোপাল ঘোষের স্ত্রী এসেছে, তাকে একটু একান্তে টেনে নিলেন thakur. কুণ্ঠিত মুখে জিজ্ঞেস করলেন, এ হ্যাঁ গা, তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বলুন, আপনি বলবেন তাতে আবার কথা কি? দেখো, আমার এখানে একটা বেড়াল আছে, হ্যাঁ, তার আবার কতগুলি বাচ্চা, জানো তো? তন্ময়ের মতো তাকিয়ে রইল নবগোপালের স্ত্রী। কিন্তু জানো তো, এখানে মাছ নেই, দুধ নেই, বড় কষ্ট হচ্ছে তাদের। এ তোমাকে যদি দিই তুমি নিয়ে যাবে? আপনার দান নিশ্চয়ই নিয়ে যাব। ঘোষপত্নী হাত পাতল। এততেও হলো না। ঠাকুরের মুখে তখন কুণ্ঠার কুয়াশা লেগে আছে। বললেন, হে নেবে যে, এ তোমাদের কোনো অসুবিধা হবে না তো? না না, অসুবিধে কি, আমি তো বেড়াল ভালোবাসি। কিন্তু তোমার বাড়ির কর্তারা, তারা যদি অমত করে, যদি কেউ বিরক্ত হয়, যদি কেউ মারে বেড়াল ছানাকে? নবগোপালকে ডাকানো হলো। সেও যখন সায় দিলে তখন thakur নিশ্চিন্ত হলেন। তখন তার মুখ ভরে উঠল উজ্জ্বল খুশিতে। এই নবগোপালেরই শেষকালে নাম হয়েছিল জয় রামকৃষ্ণ।
ওরে চল, ওই জয় রামকৃষ্ণ আসছে রে, চল চল বাতাসা নিয়ে আসি। যেদিন thakur kalpataru হলেন সেদিন সেখানে নবগোপালও মোতায়েন। রামদত্ত ছুটে এসে বলল, আরে বসে আছেন কি? এ thakur kalpataru হয়েছেন, যান যান যান, শিগগির যান, যা চাইবার চেয়ে নিন এই বেলা। নবগোপাল তো ছুটল পড়ি কি মরি। ঠাকুরের পায়ের কাছে সে নুয়ে পড়ল, বলল, আমার কি হবে? একটু ধ্যান জপ করতে পারবে? বলো পারবো, একশো বার পারবো, কেন পারবো না? কিন্তু নির্ভয়ে নবগোপাল বললে, আমার সময় কোথায়? ছাপোষা গেরস্ত লোক, সংসারের ধান্দায় ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা ধ্যান না হোক, একটু একটু জপ করতে পারবে না? তারই বা সময় কই? যখন কাছে এসে পড়েছে, কিছু ফল নেবেই সে কুড়িয়ে, তখন thakur বললেন, জপ করতে না পারো, আমার নাম একটু একটু করতে পারবে? সময়ে অসময়ে, যখন খুশি, যখন তোমার মনে পড়বে, কোনো বাঁধা ধরা নিয়ম নেই, আইন কানুন নেই, পারবে? হ্যাঁ তা পারবো। ও তাহলেই হবে, আর কিছু করতে হবে না তোমাকে। সেই থেকে নবগোপালের মুখে শুধু জয় রামকৃষ্ণ। পাড়ার ছেলেরা তার পিছু নেয় আর হাততালি দিয়ে দিয়ে বলে, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। অফিস থেকে যখন ফেরে, দরজায় বাতাসার ঠোঙা নিয়ে দাঁড়িয়ে থাকে চাকর। চল চল, ওই জয় রামকৃষ্ণ আসছে, বাতাসা বিলোবে এবার, চল রে চল চল, বাতাসা নিয়ে আসি। ছেলেরা জড়ো হয়ে ঘিরে দাঁড়ায় নবগোপালকে। জয় রামকৃষ্ণ বলে নাচে চারদিকে, মুঠো ভরে বাতাসা নেয়। কালীঘর থেকে প্রসাদ পেয়ে কাছে এসে দাঁড়ালো গঙ্গাধর। thakur তার হাতে একটা পানের খিলি দিয়ে বললেন, এ খা, খাবার পর দুটো একটা খেতে হয়। কুণ্ঠিত মুষ্টি খুলে দিল গঙ্গাধর। thakur বললেন, নরেন একশোটা পান খায়, যা পায় তাই খায়, এত বড় বড় চোখ, ভিতর দিকে টান, সব নারায়ণময় দেখে। কলকাতায় রাস্তা দিয়ে যাচ্ছে, বাড়ি ঘর গাড়ি ঘোড়া সব নারায়ণময়। তুই তার কাছে যাবি, খুব খাবি আর তার সঙ্গ করবি। সেই নরেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না কাশীপুরের বাড়িতে। ঠাকুরকে সারাক্ষণ দেখবার জন্যে যে বাড়িঘর লেখাপড়া ছেড়ে চলে এসেছে কাশীপুর, সে হঠাৎ কাউকে কিছু না বলে কয়ে চলে গেল উধাও হয়ে। একদিন যায়, দুদিন যায়, কোনো খোঁজ খবর নেই। শুধু একা যায়নি মনে হচ্ছে, তারক আর কালীপ্রসাদও অনুপস্থিত।
কোথায় গেল, কোথায় গেল নরেন? আক্ষেপ করছেন thakur. নরেন কি নিষ্ঠুর! আমার এই অসুখ, আর এই সময়ে আমাকে ও ছেড়ে চলে গেল। কানাই ঘোষালের ছেলে যাকে এখানে সে আশ্রয় দিল, সেই তারও ওকে নিয়ে গেল ভুলিয়ে, আর কালীকেও সঙ্গে নিলে। বালককে যেমন সান্ত্বনা দেয় তেমনি করে বললে একজন, কোথায় আর যাবে, এই এসে পড়বে একদিন হুট করে। সত্যিই তো, যাবে কোথায়? ঠাকুরের কণ্ঠস্বর উদ্দীপ্ত হল। তার আর আছে কোন আস্তানা? ফুলতলা বেলতলা, সেই আসতে হবে সেই ফের বুড়ির কাছে। আমার কাজের জন্যে মহামায়া যখন তাকে এনেছে, তখন আমার পেছনেই তাকে ঘুরতে হবে, যাবে কোথায়? কিন্তু সত্যি কি নরেন আর ফিরবে? সে চলে এসেছে বুদ্ধগয়া, নির্বেদ এসেছে নরেনের মনে। সমস্ত মায়া কাটিয়ে বেরিয়ে পড়তে হবে নির্বাণ নগরীর দিকে। কঠোর তপস্যায় যদি ঈশ্বর দর্শন হলো তো হলো, নইলে আসনে বসেই দেহপাত করে যাব। ঠাকুরের স্নেহ বন্ধন, সেই বন্ধনও ছিন্ন করতে হবে। হে ভবতৃষ্ণা, বহু জন্ম ধরে আমার এই দেহ গৃহ নির্মাণ করে আসছ, এইবার এইবার সেই দেহ ভেঙে দিলাম, আর পারবো না বাসা বাঁধতে। উদাত্ত কণ্ঠে গেয়ে উঠলেন বুদ্ধদেব। নির্বাণ নগরের দ্বার রোধ করে দাঁড়িয়ে আছে তন্হা, তৃষ্ণা, তোমার কামনা বাসনা। তারাই কর্মের সৃষ্টি করছে, আর সেই কর্মের সংস্কার সঞ্চিত হয়ে তৈরি করছে মাকড়সার জাল। তারই নাম মার। এই মারকে পরাভূত করতে হবে, ছিন্ন করতে হবে উন্নাতন্তু। সেই বাসনার বোঝা ফেলে দিতে পারলেই হালকা হবে তোমার দেহ নৌকা। তাড়াতাড়ি পৌঁছে যাব এই নির্বাণ বন্দরে। ও তো হলো নিজের মুক্তির কথা, নিজে সরে পড়ো, তাহলে চলবে না। পরের কথাও ভাবতে হবে, অন্যকেও পৌঁছে দিতে হবে সেই আনন্দলোকে। প্রেমে ও প্রসাদে, করুণায় ও মৈত্রীতে তোমার শূন্যতাকে ভরে তোলো। প্রেম ও প্রবাহে প্রসারিত হয়ে পরিপ্লুত করো সবাইকে। মৈত্রী, করুণা, মুদিতা আর উপেক্ষা। সুখং বসতি মিত্রাণি বিবর্ধতু সুখঞ্চ বঃ। হে মিত্রগণ, তোমরা সুখে থাকো, তোমাদের সুখ বর্ধিত হোক। এই হচ্ছে মৈত্রী। আর শত্রুর দুঃখে হৃষ্ট না হয়ে বলো, তোমার সর্বদুঃখের বিমোচন হোক। এই হচ্ছে করুণা। আর মুদিতা কি?
আমাদের মতের বা পথের যারা বিরোধী, তাদের অভ্যুদয়ে আমাদের আর ক্লেশ নেই। তাদের পূর্ণাংশ চিন্তা করে মনে আনো এবার প্রসন্নতা। আর উপেক্ষা কাকে বলে? কে পাপকারী? কার প্রতি তোমার এত অবজ্ঞা, এত ক্রূরতা? কার তুমি বিচার করবে বলো? আমি নিজেই পাপকারী, নিজেই বিচার প্রার্থী, তোমাকে আর আমি কি বলতে পারি? এই মনোভাবের নামই উপেক্ষা। এইসব ভাবনা করে চিত্তের শোধন সাধন করো। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.